খুবই গুরুত্বপূর্ণ একটি সতর্কবার্তা। শেখ হাসিনার পদত্যাগের পরবর্তী চব্বিশ ঘন্টায় দেশে এমন কিছু ঘটনা ঘটানো হবে যেন সাধারণ মানুষ এই আন্দোলনকারীদের থেকে মুখ ফিরিয়ে নেয়। এজন্য বিশেষ পরিকল্পনা নিয়ে মাঠে কাজ করছে ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়োগ দিয়ে শেখ হাসিনার অধীনস্থ থাকা স্পেশাল ব্রাঞ্চ প্রায় পাঁচশো সদস্য। তাদের পরিকল্পনার মধ্যে রয়েছে নাম্বার ওয়ান, হাসিনার পদত্যাগের চব্বিশ ঘন্টার মধ্যে সাধারণ মানুষের সাথে মিশে হত্যাকাণ্ড ঘটিয়ে সেখানে নারায় তাকবীর বলে স্লোগান দিয়ে ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা। এতে তাদের লাভ হচ্ছে, মূলত এই আন্দোলন জামাত শিবির করেছে সেটা বিশ্বের সামনে প্রতিষ্ঠিত করা হবে। নাম্বার টু, সংখ্যালঘুদের উপর ব্যাপক হামলা, হত্যা, লুটপাট করা হবে, সেগুলোর ভিডিও ও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হবে। আর এর দ্বারা তাদের ফায়দা হচ্ছে হাসিনা ছাড়া কারো কাছে সংখ্যালঘুরা নিরাপদ নয় এটা প্রমাণ করা এবং সংখ্যালঘু নিরাপত্তার অজুহাতে ভারতকে বাংলাদেশের অভ্যন্তরে হস্তক্ষেপের সুযোগ তৈরি করা। And at last number three, সর্বশেষ যে প্ল্যান সেটা হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র, বড় বড় সেতু, কারখানা বা অনেক বড় বড় স্থাপনা ধ্বংস করে দেওয়া। আর এর দ্বারা তাদের ফায়দা হচ্ছে এগুলো মেরামত করতে গিয়ে যেন পরবর্তী সরকারের জন্য অনেক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় আর পরবর্তী সরকার যেন দেশ চালাতে ব্যর্থ হয়। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা দ্রুত এই খবরটা সারা দেশের মাঝে সকল দেশবাসীর কাছে পৌঁছে দেন। আজ রাতে যেন সংখ্যালঘুদের পাহারা দেয়া হয় এই ব্যবস্থা করা দরকার। আন্দোলনের সমন্বয়কদের এই চব্বিশ ঘন্টা সরকার গঠন সহ নানা গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত রাখা হবে। আর এই সুযোগে এর ভিতরেই তারা সব ধরনের ঘটনা ঘটিয়ে ফেলবে। কেন্দ্রের জরুরি নির্দেশনা, দ্রুত সমস্ত গ্রুপে এই বার্তাটি ছড়িয়ে দেওয়ার আহ্বান করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
ও গো মালিক আমার, তুমি করুণার আধার।